আসসালামু আলাইকুম, আমি নাজমুল হক নাহিদ। আজকে রাত আমি রাত্রে আসছি একটা কাজ করতে, একটা সাবমার্সি মোটরের সমস্যা। সেটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে আসে দেখলাম ক্যাপাসিটার সমস্যা, ক্যাপাসিটার সমস্যা, কন্ট্যাক্টের সমস্যা। ক্যাপাসিটার আনিছি, ক্যাপাসিটার আনার পর মোর ভাবলাম যে কন্ট্যাক্টটা কাজ করে যাবে সম্ভবত, একটু না চেষ্টা করে দেখলাম, তা কন্ট্যাক্টে কাজ করে গেল না। চেঞ্জ করতে হলো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট আনতে হলো এখনই। তো আমি নিজের এলাকাতে কাজ করতেছি আজকে পৌনে দশটা বাজে। এই যে ঘড়ির টাইম দেখা যাচ্ছে কি?
হুম।
হুম, পৌনে দশটা বাজে। তো এখানে মোটরটা আজকে চালানো খুব জরুরি, শেষ পাম্প যেহেতু, আপনারা কাজ দেখেন। আমি প্রতিদিন যেভাবে কাজ করি, আজকে এইভাবেই কাজ করে আমি দেখাচ্ছি। অবশেষে আমাদের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা মোটরটি চালিয়ে দেখাবো। এখানে ব্রেকের সিস্টেম করা আছে, মানে প্রোটেকশন দেওয়া আছে আর কি। এই ধরো। মোটরটি আঠাশ অ্যাম্পিয়ার কারেন্ট খাচ্ছে, অ্যাম্পিয়ার দৌড়ি করতেছে না, তার মানে মোটরটা ঠিক আছে অবস্থায়। অ্যাম্পিয়ার দৌড়ি করলে এই মোটরটা পড়ার সম্ভাবনা থাকে, যে কোনো মোটর পড়ার সম্ভাবনা থাকে। অ্যাম্পিয়ার দৌড়ি করতেছে না, তার মানে মোটরটা ঠিক আছে। এখন রাতে বাজে কটা? দশটা চুয়াল্লিশ। হুম, দশটা চুয়াল্লিশ বাজে। ওকে, আমাদের কাজ ফিনিশ।